আপনাদের সকলকে জানাই ক্রিকেট দিগন্ততে স্বাগত। আজকের পর্বে আমরা আলোচনা করতে যাচ্ছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা নিয়ে এখন গোটা ক্রিকেট বিশ্ব সরগরম। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ফরম্যাট নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে, তাতে এবার এক সুরে সামিল হলেন viratkohli, rohitsharma আর অস্ট্রেলিয়ার তারকা স্পিনার ন্যাথান লায়ন। কি বলছেন তারা, কেনই বা এই ফরম্যাট পরিবর্তনের দাবি, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শকবৃন্দ, ভারতের ক্রিকেট প্রেমীদের জন্য বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল এখন এক অপ্রাপ্তি। পরপর দুইবার ফাইনালে উঠে হেরে যেতে হয়েছে ভারতকে। প্রথমবার 2021 সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে আর দ্বিতীয়বার 2023 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। আর এই দুই হারেই যেন এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে। সম্প্রতি ভারতীয় দলের দুই স্তম্ভ viratkohli এবং rohitsharma একযোগে দাবি করেছেন, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল যেন একটি ম্যাচের বদলে তিনটি ম্যাচের সিরিজ হয়। তাদের মতে এক ম্যাচে যে কোনো কিছু ঘটতে পারে। একটি ম্যাচের ফলাফল কোনো দলের পুরো 2 বছরের পরিশ্রমকে নির্ধারণ করা উচিত নয়, বরং তিনটি ম্যাচের সিরিজ হলে প্রকৃত শক্তিশালী দলই বিজয়ী হবে এবং প্রতিযোগিতাও হবে আরও উত্তেজনাপূর্ণ। কোহলি ও রোহিতের এই দাবির সঙ্গেই এবার সুর মিলিয়েছেন অস্ট্রেলিয়ার বিখ্যাত স্পিনার লায়ন। তিনি বলেছেন, আমি দেখতে চাই যে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল 3 ম্যাচের সিরিজে হোক। এতে ফাইনাল আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে এবং প্রকৃত সেরা দলই শিরোপা জিতবে। লায়ন আরও যোগ করেছেন, একটি সেশনের জন্য একটি টেস্ট আপনি হেরে যেতে পারেন, কিন্তু 3 ম্যাচের সিরিজ হলে ফিরে আসার সুযোগ থাকবে। এখানেই থামেননি লায়ন। তিনি প্রস্তাব দিয়েছেন এই তিনটি ম্যাচ ভিন্ন ভিন্ন দেশে অনুষ্ঠিত হোক, যেমন একটি ম্যাচ ইংল্যান্ডে, একটি ভারতে এবং একটি অস্ট্রেলিয়ায়। এতে করে ভিন্ন ভিন্ন পরিবেশ এবং পরিস্থিতিতে খেলা হবে এবং কোনো দলই বাড়তি সুবিধা পাবে না। প্রিয় দর্শক, এটা স্পষ্ট যে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের ফরম্যাট নিয়ে বড় পরিবর্তনের দাবিতে এখন শুধুমাত্র ভারত নয়, অস্ট্রেলিয়ার মতো ক্রিকেট পরাশক্তিও সামিল হয়েছে। এ নিয়ে আইসিসি কি কোনো পদক্ষেপ নেবে, নাকি আগের ফরম্যাটে বহাল থাকবে? এই প্রশ্নের উত্তর সময়ই দেবে। তবে এতটুকু নিশ্চিত, এই বিতর্কের ফলে টেস্ট ক্রিকেটের উত্তেজনা আরও বাড়বে। আপনারা এই বিষয়ে কী ভাবছেন? 3 ম্যাচের সিরিজ হলে ভালো হবে নাকি এক ম্যাচই যথেষ্ট? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর ক্রিকেটের সর্বশেষ আপডেট পেতে ক্রিকেট দিগন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরের পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ।